আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আরবি ভাষা শিক্ষার ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম জানিয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। লেশ কালাম ওয়াজিদ মানে লেশ কালাম ওয়াজিদ মানে বেশি কথা বলো না। যদি আপনার সাথে কেউ বেশি কথা বলে তাহলে বলবেন যে লেশ কালাম ওয়াজিদ মানে বেশি কথা বলো না। লাত কাল্লাম জিয়াদা মানে বেশি কথা বলো কেন। লাত কাল্লাম জিয়াদা মানে বেশি কথা বলো কেন। মাফি কালাম জিয়াদা মানে বেশি কথা নাই। মাফি কালাম জিয়াদা মানে বেশি কথা নাই। মাফি গিরগির মানে বাজে বকো না বা বেশি কথা বলো না। মাফি গিরগির। লেশ তিত কালাম কেতির মানে বেশি কথা বলো কেন। লেশ মানে কেন, তিত কালাম মানে কথা বলছো, কেতির মানে কম বা বেশি। ইন্ত লেশ মাই ইজি, কেউ যদি প্রশ্ন করে ইন্ত লেশ মাই ইজি মানে তুমি আসছো না কেন। আরব কান্ট্রিতে যদি কারোর জন্য ওয়েট করেন তখন আপনি যদি বলেন যে কি ব্যাপার তুমি আসছো না কেন, তাহলে আরবিতে বলতে হবে ইন্ত লেশ মাই ইজি মানে তুমি আসছো না কেন। ইন্ত লেশ মাতিজি মানে তুমি আসছো না কেন। বন্ধুরা, তুমি আসছো না কেন এটি আপনারা তিনভাবে বলতে পারবেন। এক হচ্ছে ইন্ত লেশ মাজিদ মানে তুমি আসছো না কেন, আরেকটি হচ্ছে ইন্ত লেশ মাতিজি, আর আরেকটি হচ্ছে ইন্ত লেশ মাই ইজি মানে তুমি আসছো না কেন। ইন্ত রো সোয়াই ওরা মানে আপনি একটু পিছনে যান, আপনি একটু পিছনে যান। এর আরবি হচ্ছে ইন্ত রো সোয়াই ওরা। এরজা ওয়ারা সোয়াই মানে আপনি একটু পিছনে যান। এরজা মানে সরে যান, ওয়ারা মানে পিছনে, সোয়াই মানে একটু। ইন্ত ওয়েনেক আলহিন মানে তুমি এখন কোথায় আছো। কাউকে যদি প্রশ্ন করেন যে তুমি এখন কোথায় আছো তখন বলতে হবে আরবিতে ইন্ত ওয়েনেক আলহিন মানে তুমি এখন কোথায় আছো। ইন্ত ওয়েন মৌজুদ মানে হচ্ছে ইন্ত মানে তুমি বা আপনি, আর ওয়েনেক মানে হচ্ছে গিয়ে কোথায় আছো। আলহিন মানে এখন, দাহিন মানে এখন, আর আলান মানে এখন। ওয়েন কিন্থ মানে তুমি কোথায় ছিলে। ওয়েন কিন্থ মানে তুমি কোথায় ছিলে। ওয়েন মানে কোথায়, কিন্থ মানে তুমি ছিলে। আনা কিন্থ নুম আমি ঘুমিয়েছিলাম। আনা কিন্থ নুম আমি ঘুমিয়েছিলাম। আনা কিন্থ নায়েম মানে আমি ঘুমিয়েছিলাম। আনা কিন্থ নায়েম আমি ঘুমিয়েছিলাম। কিন্থ মানে ছিলাম, নায়েম মানে ঘুমিয়ে। আনা কিন্থ তাবান মানে আমি অসুস্থ ছিলাম। আনা কিন্থ তাবান মানে আমি অসুস্থ ছিলাম। আনা মানে আমি অসুস্থ মানে হচ্ছে গিয়ে তাবান, আর আনা কিন্থ সফর মানে আমি ছুটিতে ছিলাম। ওজিফা মানে চাকরি। ওজিফা মানে চাকরি, চাকরিকে আরবিতে ওজিফা বলা হয়। সগোল মানে কাজ, মাফি সগোল মানে কাজ নাই। জেদিদ মানে নতুন, গেদিম মানে পুরাতন, আসলি মানে আসল, তিজারি মানে নকল। আউয়াল মানে প্রথম, খালাস বা খালস মানে শেষ, আখের মানে সর্বশেষ, খালাস মানে শেষ আর আখের মানে সর্বশেষ। আখের মাররা মানে শেষবার বা শেষ মুহূর্ত। কাতির মানে অনেক, ইন্দি মানে আমার কাছে, মাইন্দি মানে আমার নাই।
গারিব কিংবা গেরিব মানে কাছে, গিদ্দাম মানে সামনে, অরা মানে পিছনে, আবিয়াত মানে সাদা, আসওয়াত মানে কালো, সোয়াই মানে কম, অল্প কিংবা সামান্য, যাই বলুন না কেন। তাল মানে আসো, রোহ মানে যাও, সাউই মানে করা, আকিল বা কেল মানে খাওয়া, নুম মানে ঘুমানো, ফোক মানে উপরে, তাহাত মানে নিচে, ইয়াসার বা ইসার মানে বামে, ইয়ামিন বা ইমিন মানে ডানে, বাইদ মানে দূরে। আকেল তানি মাররা মানে আবার খাও, আকেল তানি মাররা মানে আবার খাও। সগল তানি মাররা মানে আবার কাজ করো, আখের তানি মাররা মানে আবার খাও, আর সগল তানি মাররা মানে আবার কাজ করো। নাদিফ তানি মাররা মানে আবার পরিষ্কার করো, নাদিফ তানি মাররা মানে আবার পরিষ্কার করো। গাচ্ছিল তানি মাররা মানে আবার ওয়াশ করো। জিত তানি মাররা, জিপ তানি মাররা মানে আবার নিয়ে আসো। তানি মাররা মানে আবার বা আরেকবার, সাউই তানি মাররা মানে আবার করো। তা আল তানি মাররা মানে আবার আসো। রোহ তানি মাররা মানে আবার যাও। সুফ তানি মাররা মানে আবার দেখো, সুফ তানি মাররা মানে আবার দেখো। গুল তানি মাররা মানে আবার বলো। ফিক্কির তানি মাররা মানে আবার চিন্তা করো। শিল তানি মাররা মানে আবার উঠাও। ওয়ানাক মানে তুমি কোথায়, ওয়ানাক মানে তুমি কোথায় বা কোন জায়গায়। ওয়েন ইনতা মানে তুমি কোথায়, ওয়েন ইনতা মানে তুমি কোথায়, ওয়েন ইনতা মানে তুমি কোথায়। আমি ফি তৌরিক মানে আমি রাস্তায়। আচ্ছা বন্ধুরা, এখানে একটু খেয়াল করুন, ওয়েন ইনতা এবং ওয়েন ইনতা এই দুইটার মানে হচ্ছে গিয়ে তুমি কোথায়। আর আমি ফি তরিক মানে আমি রাস্তায়, আমি ফি বেত মানে আমি বাড়িতে। হোয়েন আল গাদা দুপুরের খাবার কোথায়, হোয়েন আল গাদা মানে দুপুরের খাবার কোথায়। হোয়েন আল আশা মানে রাতের খাবার কোথায়। হোয়েন আল ফুতুর মানে সকালে নাস্তা কোথায়। আনাওস গুল্লত মানে আমি কি বলেছিলাম, আনাওস গুলত মানে আমি কি বলেছিলাম, আনায়েশ গুলত মানে আমি কি বলেছিলাম। জিপ কুরসি মানে চেয়ার নিয়ে আসো, জিপ কুরসি মানে চেয়ার নিয়ে আসো। গুম মানে উঠো, গুম মানে উঠো। এরকাব সাইয়ারা মানে গাড়িতে উঠো, এরকাব সাইয়ারা মানে গাড়িতে উঠো। এশ তিবগা মানে কি চাও তুমি, এশ তিবগা মানে কি চাও তুমি। শিল বা শিল মানে লও বা নিও বা নাও, আর শিল হাদা মানে এটা উঠাও, শিল হাদা মানে এটা উঠাও। জিপ মানে দাও। জিপ সাই মানে চা নিয়ে আসো, জিপ সাই মানে চা নিয়ে আসো। জিপ ময়া মানে পানি নিয়ে আসো। জিপ ফতুর মানে নাস্তা নিয়ে আসো।
জিন জাওয়াল, জিন জাওয়াল মানে মোবাইল দাও, জিন জাওয়াল মানে মোবাইল দাও। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন বা নিউ কামার মিডিল ইস্টে নতুন নতুন গিয়েছেন বা যাবেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওটি সবার আগে আপনারা পেয়ে যান। বন্ধুরা, আসসালামু আলাইকুম।